বড় ভাই, ছোট ভাই, বন্ধুরা সবাইকে জানাচ্ছি আমি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং ওনাদেরকে জানাচ্ছি আদাব ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মানিক ভাই। আমার এই সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো হলো হাঁস মুরগি গরু ছাগলের খাদ্য। আমার দোকানের ঠিকানা বলাকা ডায়াগনস্টিক সেন্টারের সামনে, তুর্য ডিপার্টমেন্টাল স্টোর, ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও। আপনারা ঠাকুরগাঁওবাসী যারা আছেন, আমার দোকানের আশেপাশে যারা বসবাস করছেন কিংবা যারা বাসিন্দার, তাদেরকে অনুরোধ করছি, যারা বাসায় হাঁস মুরগি গরু ছাগল পালেন, যারা এই খাদ্যগুলো হাঁস মুরগি গরু ছাগলকে খাওয়ান, তাদের জন্য সুখবর। এই সামনে যে কিটগুলো দেখছেন, খাদ্যগুলো দেখছেন, এগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের মাঝে বিক্রয় করার জন্য। মানিক ভাই আপনাদেরকে অনুরোধ করছে, আপনারা একটিবারের জন্য হলেও মানিক ভাইয়ের এই দোকানে হাঁস মুরগি গরু ছাগলের ফিড ক্রয় করুন, আসুন। অনুরোধ করছি, চলে আসুন। যতটুকু পারবো পারতপক্ষে বস্তা নিলে সেখানে একটু কম রাখবো, পাইকারি রেটে রাখবো, খুচরা নিলে সেখানেও কম রাখবো। এই অনুরোধ করে আপনাদের কাছে আমি আমার ভিডিওটা প্রকাশ করলাম। পারলে যদি আপনারা আমাকে একটু আপন করে নেন, আপন ভাবেন, সেই অনুযায়ী সেই থ্রু থেকে বলছি, ভিডিওটা একটু প্লিজ শেয়ার করে দিবেন। আমার এখানে সবই আছে। আমার এখানে আপনাদের জন্য লেয়ার ওয়ান, অর্থাৎ যে সব মুরগি ডিম পারে তাদের জন্য এই খাদ্যটা, লেয়ার ফিড লেয়ার ওয়ান। এটা হলো ফোর কাটিং ভুট্টা, একবার ঝকঝক পরিষ্কার, একেবারে পরিষ্কার ঝকঝক, 1 নম্বর ফোর কাটিং। এটা আছে। আর সঙ্গে 1 নম্বর ভুসি আছে, গুঁড়া ভুসি, অর্থাৎ গমের ভুসি, যেগুলো ছাগলকে খাওয়াতে পারবেন, গরুকে খাওয়াতে পারবেন। সঙ্গে ভিতরে মুসুরির ডাল আছে, যেটা গরুর জন্য মুসুরির ডাল। হ্যাঁ, এই যে মুসুরির ডাল, দানা দানা সুন্দর দানা খাবার, সব ধরনের এখানে ডাল আছে। এখানে আছে খুদি, যেগুলো আপনারা দেশি মুরগিকেও খাওয়াতে পারবেন, এবং অন্য অন্য মুরগিকেও, অন্য অন্য মুরগিকেও খাওয়াতে পারবেন, হাঁসকে খাওয়াতে পারবেন, গরুকেও খাওয়াতে পারবেন, পানির সঙ্গে ভুসির সঙ্গে মিক্সচার করে। এখানে আছে স্টার্টার ফিড, যেটা ছোট মুরগির বাচ্চার জন্য, যেটার বয়স 0 বয়স থেকে 15 দিন পর্যন্ত আপনারা খাওয়াতে পারবেন স্টার্টার। সঙ্গে আছে ব্রয়লার গ্রোয়ার, এটা বাড়ন্ত মুরগির জন্য, যে মুরগিগুলো অল্প সময়ে আপনারা ওজন বাড়াতে চান, হ্যাঁ, ব্রয়লার গ্রোয়ার এটা। আর সঙ্গে গরুর শেড, দুগ্ধবতী গাভীর জন্য, হ্যাঁ, অর্থাৎ গরুর খাদ্য দুগ্ধবতী গাভীর জন্য, হ্যাঁ।
ডেইরি ক্যাটল গোল্ড, এটাও আপনারা আমার কাছে পাবেন। আসেন, মানিক ভাই আপনাদেরকে অনুরোধ করছে এবং নিজের ভাই মনে করে, বন্ধু মনে করে, ছোট ভাই মনে করে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন। পারলে আপনাদের আশেপাশে যারা জানেন না, তাদেরকে একটু জানাবেন, বলবেন যে মানিক ভাইয়ের ওখানে হাঁস মুরগি গরু ছাগলের খাদ্য পাওয়া যায়। অনুরোধ করছি, ভিডিওটাও পারলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শুভকামনা করে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।